নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে জানাই আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ শনিবার, এখন বাজছে ওই সাড়ে চারটে মতো। আমি আর তন্ময় বেরিয়েছি লখনৌ যাওয়ার জন্য। কয়েকটি বিশেষ ইম্পর্টেন্ট কাজ রয়েছে, সেই জন্যই যাওয়া। আমার যদিও আজকে অফিস ছুটি থাকে, তবে তন্ময়ের তা থাকে না। তবে জানো, বেশ কয়েকদিন হলো আমি লখনৌয়ে ফিরে এসেছি। তবে গ্রামের ভিডিওগুলো তাও প্রায় এক সপ্তাহের মধ্যে দুবার এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তখন যেই ভালো লাগাটা খুঁজে পাচ্ছিলাম, এখন আর সেই যেন ভালো লাগাটা পাচ্ছি না। বাট অবশ্যই ভালো মন্দ সব মিশিয়েই এই জীবন। তবে আজকালকার আমার মনে হয় আমরা সবাই রাজ্য তথা বাইরেও কেউ যেন ভালো নেই, কেমন যেন অদ্ভুত কষ্টের মধ্যে সবাই দিন কাটাচ্ছি। একের পর এক রাজ্য তথা বাইরেও হাড় হিম করা ঘটনা আর সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ সব মিলেই আমরা যেন একদম ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছি, তাই না বলো? দেখতেই পাচ্ছ এখন যেহেতু সূর্যাস্তের মুখে অদ্ভুত সুন্দর লাগছে শহরটা, মোটামুটি আমার ভালোই লাগে। আর আমাদের বাড়ি থেকে লখনৌ ওই তোমার তিরিশ কিলোমিটারের মতো, যেই জায়গাটাতে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি। তবে হয়তো বারো কিলোমিটার পর থেকেই লখনৌ শহরের যে এক্সটেনশন সেটা শুরু হয়ে যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় বারো কিলোমিটার চলে এসেছি, আর ওই তেরো থেকে চোদ্দো কিলোমিটার বাকি। তারপরেই পড়বে একটা বিশেষ আকর্ষণীয় জায়গা। তার আগে আমি হাইকোর্টটা ক্রস করছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। লখনৌ হাইকোর্টটির আর্কিটেকচার কিন্তু বেশ আকর্ষণীয়।
আমরা এখনো ডেস্টিনেশন পৌঁছতে একটু টাইম লাগবে, তো আমরা এখন দাঁড়িয়ে গেছি। দেখছো ওদিকটা কেমন কালো করে বৃষ্টি হচ্ছে।
ওই দূরে মেঘটা দেখছো, ওইখানে বৃষ্টিও হচ্ছে জানো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি লখনৌ শহরের রিভার ফ্রন্ট এরিয়া। লখনৌ শহরে হাঁসুলির মতো বেষ্টন করে রয়েছে এই গোমতী নদী, আর গোমতী নদীর উন্মুক্ত প্রান্তর জুড়ে তৈরি হয়েছে এই রিভার ফ্রন্ট। লখনৌ শহরের নতুন কিছু আকর্ষণীয় জায়গার মধ্যে অন্যতম এই রিভার ফ্রন্ট। জায়গাটাও কি অদ্ভুত সুন্দর ভিউ দেখো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। কয়েকটা রিলসও আমি বানিয়েছি, হয়তো তোমরা আগেও দেখে নিয়েছো। মূলত আমার লখনৌ আসার ডক্টর দেখানোর জন্য, সেটা হয়েছে। এখন আমরা চলে এসেছি এই আলমবাগ বাস স্ট্যান্ড। এটি লখনৌয়ের একটি প্রসিদ্ধ বাস স্ট্যান্ড। তার পাশেই শালিমার গেটওয়ে বলে একটি মল আছে, সেখানে একটি বিশেষ কাজ ছিল, কিন্তু কাজ হলো না, তাই জন্য আমরা আবার বেরিয়ে যাচ্ছি। রাত পোহালেই জন্মাষ্টমী, তাই জন্যই রাস্তার দুপ্রান্ত বরাবর প্রচুর নতুন নতুন দোকান বসেছে। আর জন্মাষ্টমীর জন্য ভগবান কৃষ্ণের জামা কাপড়ের সঙ্গে বিভিন্ন ধরনের ডেকোরেটিভ আইটেমস এবং ঝুলা সব কিছু এখানে পাওয়া যাচ্ছে জানো। আর জন্মাষ্টমী জানোই তো তোমরা যে নর্থ ইন্ডিয়াতে খুব বড়োভাবে সেলিব্রেট করা হয়। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। আর যদিও একদিন পরে হয়তো এই ঝুলা বা এইসব কিছু নাও পাওয়া যেতে পারে। তবে আমরা এখন চলেছি জুডিওতে, তন্ময়ের কিছু ড্রেস কেনার আছে, আর জুডিওতে সেলও চলছে, তাই ভাবলাম চলো জুডিওর এখানে সবচেয়ে বড় যে আউটলেট সেখান থেকে ঘুরে আসা যায়।
আগে অ্যাকচুয়ালি
আমরা একটা স্যালনে গিয়েছিলাম। আমি কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়া থেকে অ্যাড থেকে দেখলাম বিইউ ন্যাচারাল বলে একটি স্যালন রয়েছে, সেটি লখনৌয়ে রয়েছে এবং সেখানে নাকি one thousand nine hundred and ninety নাইনে স্মুথনিং করানো যায়। তাই ভাবলাম ব্যাপারটা একটু গিয়ে দেখি, আর এনি লেন্থ। তো ইচ্ছে ছিল একবার করানোর, তবে একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ চুলে যে কোনো কিছু কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করলে আবার অনেক সময় চুল ওঠার সমস্যা থাকে, আর এমনিতেও হেয়ার ফল এখন আমার এক্সেসিভ হচ্ছে। তো সেই জন্যই তারপর ওখানে গিয়ে বললো যে এখন অলরেডি সময় পেরিয়ে গেছে, আসতে হলে চারটের আগে আসতে হবে স্মুথনিং করানোর জন্য। তবে হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইস আমাকে বললো না যে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড, বললো যে ফোর থাউজেন্ড সামথিং, বা যদি আপনি বোটক্স করাতে যান সেক্ষেত্রে ফাইভ থাউজেন্ড সামথিং পড়বে আপনার লেন্থে। তো শুধুমাত্র নাইন নাইন নাইনে এখানে ক্যারাটিন ট্রিটমেন্ট করানো যায়। তবে হচ্ছে সেটা সিম্পল ক্যারাটিন। আমি ক্যারাটিন আগে কোনো দিন করিনি, তবে স্মুথনিং করিয়েছিলাম, তাই আমারও খুব একটা বেশি আইডিয়া নেই। তবে জানো টাকার অ্যামাউন্টটা দেখে আমার ভালো লাগলো না, সেই জন্য আমরা এখন চলে এসেছি জুডিওতে। এখানে এসে তন্ময় তার অফিসের কাজ নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়েছে, আমি এদিক ওদিক ঘুরে দেখছি। তবে এই আউটলেটে জুতোর কালেকশন অনেক রয়েছে, সঙ্গে কিছু ওয়ান পিসও আমার ভালো লেগেছে। তবে আমার নিজস্ব কেনাকাটার আজকে কিছু নেই, কেন কি আজকে তন্ময়ের জন্যই নেওয়া। আমি তো বাড়িতে থাকি, সেই জন্য আমার ড্রেস একটু কমই লাগে। তন্ময় যেহেতু প্রতিদিন বাইরে বেরোই, তাই ওর অনেক বেশি শার্ট প্রয়োজন হয়, প্রতিদিন তিনটে শার্ট প্রয়োজন হয়, সেই জন্যই অ্যাকচুয়ালি। তবে মেকআপ সেকশনে এসে দেখলাম প্রায় সমস্ত সেল শেষ হয়ে গেছে। তবে পুরো জুডিও ঘুরে আমি ভীষণভাবে আপসেট হয়ে গেলাম, কারণ কোনো ফুল স্লিভ শার্ট ছিল না। তো এখন আমরা ঘুরে ফিরে চলে এসেছি ভিমার্টে। সেটা এন্ট্রি ভিডিওটা আমি আর নিইনি, কেন কি আমার ফোনে না সেরকম চার্জ ছিল না জানো। তো ভিমার্টে এসে দেখলাম যে একটা কিনলে দুটো free, so buy one get two offer চলছে। আর জানোই তোমরা এক্ষেত্রে হাইয়েস্ট যেই জামাটি সেই জামাটির প্রাইসই পে করতে হবে, ওই ধরো এইট হান্ড্রেড, এইট ফিফটি বা থাউজেন্ডের মধ্যে তিনটে জামা। তো সেই জন্য তন্ময় তাড়াতাড়ি গিয়ে আগে সেটাই চুজ করছে এবং ওর সাইজও অ্যাভেলেবেল আছে থ্যাঙ্কফুলি। তো ফাইনালি এখন বাজে প্রায় দশটা মতো, আমরা বেরিয়ে গেছি ভিমার্ট থেকে শপিং করে, দেখতেই পাচ্ছ। বেরিয়েছিলাম ওই সাড়ে চারটের দিকে, তাই এখন না প্রচণ্ড খিদে পেয়েছে। আর
বাবাই ভীষণ খিদে পেয়েছে, মানে আমি জাস্ট কন্ট্রোল করতে পারছি না।
আমার থেকেও তন্ময়ের খুব বেশি খিদে পেয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি আমাদের পছন্দের একটি ঢাবাতে, কালিকা হাভেলি বলে। আমাদের এখান থেকে বাড়ি আর জাস্ট সাত কিলোমিটার। এখন প্রায় দশটা চল্লিশ, তাই ভাবলাম বাড়ির কাছাকাছি কোনো একটা রেস্টুরেন্টে গিয়েই খাবো, তাই এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানকার যে ইন্টেরিয়ারটা না, অ্যাম্বিয়েন্সটা, সেটা ভীষণ অ্যাট্রাকটিভ। সুন্দর হালকা মিউজিক চলছে, সঙ্গে এরকম লাইটিং রয়েছে।
ফাইনালি আমরা এসেছি খেতে কালকা হাভেলি। তো এখানে আমরা আগেও এসেছি অনেকবার। তো এখানে ভাবছি আজকে ননভেজই খেয়ে নেবো, কারণ আবার জন্মাষ্টমী আছে, তারপরে দুদিন তো নিরামিষ নিরামিষ হবে। দেখা যাক, এখানে ননভেজটা মোটামুটি ভালোই করে, বাট ভেজ তো অবভিয়াসলি সব জায়গাতেই পাওয়া যায়। বাট এখানকার যে অ্যাম্বিয়েন্সটা সেটা খুব সুন্দর। দেখো
এখানে দুটো সেকশন রয়েছে ফ্যামিলিদের জন্য, এই পার্টটা আমরা এখানে আসলাম। তবে হ্যাঁ, এখানে কিন্তু মাটন হান্ডিটা খুব ভালো করে, সেটার জন্যই মূলত এখানে আসা। আমি এখন সামনের দিকে কাউন্টারে চলেছি অর্ডার দেওয়ার জন্য। আর দেখলাম আমি তন্ময়কে বলছিলাম এই সামনের দিকে বসতে, কারণ ভেতরে প্রচণ্ড চিল্ড এসি। তো বললো যে না না ওখানেই বসবো, কারণ ওর গরম লাগছে। যাই হোক, ফাইনালি আমরা একটা কর্নারে সিট পেয়ে গেছি।
অর্ডার করলাম আমরা এই নর্মাল মাটন হান্ডি, সঙ্গে বিরিয়ানি আর সঙ্গে হচ্ছে রুটি। আমাদের দুজনেরই প্রথমত টার্গেট ছিল যেন এটাকে সাতশোর মধ্যে কমপ্লিট করা যায়। যে কোনো রেস্টুরেন্টে ঢাবাতে খেতে বসলে দেখবে থাউজেন্ড অটোমেটিক্যালি এক্সিট করে যায়। বুঝতেই পারছো মাসের শেষ, পকেটে অবশ্যই টান তো রয়েইছে। দেখতেই পাচ্ছ এখানে আমাদেরকে দিয়েছে তিনটে মটন পিস আর সঙ্গে রয়েছে চিকেন বিরিয়ানি আর এদিকে রুটি। আমার খুব একটা বেশি মাটন বা চিকেনের পিস খেতে ভালো লাগে না, আমার ওই গ্রেভি আর সঙ্গে এক পিস হলেই চলে যায়। রুটিটা খুব একটা ভালো লাগছে না আমাদের, কিন্তু মাটনটা দুর্দান্ত বানিয়েছে। আর সত্যি কথা বলতে উত্তরপ্রদেশে এরকম ভালো একটা ননভেজ রেস্টুরেন্ট খুঁজে পাওয়া সত্যিই একদম হাতে স্বর্গ পেয়ে যাওয়ার মতো। আমি তন্ময়কে বলছিলাম যে তুই কিছু একটা বল, তোর কেমন লাগছে? বলছে আমি আর ওয়েট করতে পারছি না, এখন আমাকে খেতে দে আরামসে।
ঠিক আছে তন্ময়, তোর কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে। মোবাইল লোডেড হয়ে গেছে তন্ময়।
এখন ওই এগারোটা কুড়ি মতো আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট।
কেন আমি তো হ্যান্ড ওয়াশ, দেখ আমার পুরো হ্যান্ড ওয়াশ হয়ে গেছে,
এবার চলো সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়ার পালা।
টিস্যু নিয়ে মুছে নিয়েছি। আচ্ছা তুই তো হাত হাত দিয়ে খেয়েছিস না, তাই জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার পালা সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি যাওয়ার। অনেকদিন পর একসঙ্গেই অনেকটা টাইম কাটালাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও। Thank you.